পুলিশের হাতে গাঁজা সহ ধৃত এক গাঁজা পাচারকারী। জানা গেছে, সোমবার সন্ধ্যায় গোপন সূত্রে সংবাদের ভিত্তিতে আমতলী থানার পুলিশ আগরতলা রেলওয়ে স্টেশন সংলগ্ন একটি হোটেলের সামনে থেকে মানিক মিয়া নামে এক যুবকের হাতে থাকা একটি ব্যাগে তল্লাশি চালিয়ে একাধিক প্যাকেটে মোট তিন কেজি তিনশো গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করে। পরে পুলিশ গাঁজা সহ ধৃত গাঁজা পাচারকারী মানিক মিয়াকে আটক করে থানায় নিয়ে আসে। জানা গেছে, ধৃত গাঁজা পাচারকারী মানিক মিয়ার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত মতিনগর এলাকায়। পুলিশ মঙ্গলবার রাতেই ধৃত মানিক মিয়ার বিরুদ্ধে এনডিপিএস মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। বুধবার দুপুরে আমতলী থানার ওসি পরিতোষ দাস সাংবাদিকদের এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরতে গিয়ে জানিয়েছেন, বুধবার ধৃত মানিক মিয়াকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। পুলিশের ধারণা, ধৃত গাঁজা পাচারকারী মানিক মিয়া গাঁজাগুলি নিয়ে আগরতলা রেলওয়ে স্টেশনকে ব্যবহার করে রেলে করে বহির্রাজ্যের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে মানিক মিয়াকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য বেরিয়েছে তা তদন্তের স্বার্থে পুলিশ প্রকাশ করেনি।
গতকাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা খবর আসে, একজন লোক তার লাগেজ ব্যাগ লাগেজ ব্যাগে করে গাঁজা নিয়ে রেল স্টেশনের দিকে যাচ্ছে। এই খবরের উপর ভিত্তি করে এসআই সৌরভ সাহা সঙ্গে এএসআই অপূর্ব চক্রবর্তী এবং আরও অন্যান্য টিম ঘটনাস্থলে যায়। যাওয়ার পর rail station main গেটের কাছে একটা হোটেলের কাছে এই লোকটাকে আইডেন্টিফাই করতে পারে এবং তার ব্যাগ সার্চ করে তার থেকে তিন কেজি তিনশো গাঁজা উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি। পরবর্তী সময় তার বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক মামলা নিয়েছি, এনডিপিএস অ্যাক্টের মামলা নিয়েছি, case number seventy nine oblique দুই হাজার পঁচিশ under section twenty B two B oblique twenty seven A of N D P S Act। এবং যাকে আমরা অ্যারেস্ট করেছি তার নাম হলো মানিক মিয়া, বাড়ি মতিনগর, under Sonamura police station. আজকে তাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে মানে এ, মানে কি জানতে পেরেছেন, গাঁজাগুলি কোথায় নিয়ে যাওয়ার জন্য?
অ্যাকচুয়ালি এটা আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন তো সবগুলো ডিসক্লোজ করা যাবে না। যে আমরা ইন্টারোগেশন করছি, তার সঙ্গে কে কে জড়িত আছে, কোথা থেকে গাঁজাগুলি নিয়ে আসছিল এবং কোথায় পাচারের জন্য নিয়ে যাচ্ছিল, এবং এগুলি আমাদের ইনভেস্টিগেশন চলছে। পরবর্তী সময় আপডেট আপনাদেরকে জানিয়ে দেবো।
আজকে কি তাকে পুলিশ রিমান্ড চাওয়া হবে, স্যার?
পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আজকে তাকে আদালতে আমরা প্রেরণ করব।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five অথবা seven double zero five nine five one nine one two এই নম্বরে।
Bureau report, News Tripura twenty four.